আমাদের প্রত্যেকটা মানুষেরই একটা পার্সোনাল লাইফ থাকা দরকার, একটু সময় দেওয়া দরকার নিজেদের। একঘেয়েমি জীবন কারোরই ভালো লাগে না। আজকে সারাদিন কি করলাম না করলাম সবকিছুই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিন রান্না বান্না করতে আর ভালো লাগে না, এর জন্য আজকে বাহিরে খেতে চলে আসলাম। রাতে ঘুমাতে নিয়েও মাঝে মাঝে ফোন ভেঙে যায়। আপনাদের কখনো কি ভেঙেছে? আমার ভেঙেছে। তো আমার হাত থেকে দেখা যায় মাঝে মাঝে পড়ে যায়। খাটটা কিন্তু উঁচু না একদম, যেহেতু বক্স খাট এর জন্য কিন্তু একদম নিচু, তারপরেও কিন্তু হাত থেকে মানে আমার হাত ফ্লোর পাই এরকম, তারপর উপরে মানেই হয়ে গেল। বলে না যে রাখে আল্লাহ মারে কে বা মারে আল্লাহ রাখে কে, এরকম একটা বিষয় আর কি। যাই হোক, তো ওই যে ফোনটার অবস্থা, ফোনটার অবস্থাও সেম হয়েছে। যাই হোক, তারপর ফোনটা একটু সার্ভিসিং এ দিলাম, দেওয়ার পরে যে খেতে আসলাম, যেহেতু বাচ্চা আছে ওদের ক্ষুধা লাগছে, প্লাস ওরা খাচ্ছে, আমি বসে বসে দেখতেছি, কারণ আমি এগুলা খাবো না, ভাতও খাবো না। আব্বু মোরগ পোলাও নিয়ে ওই পাশে খাচ্ছিল আর মেয়েদের খাওয়াচ্ছিল, আর ওর সাথে ওর মামাও ছিল। যাই হোক, তার এই পাশে ঢঙ্গিটাই নিল, গ্রিল নিছে আর নান নিছে। আমাকে বলতেছিল বারবার খা খাও, কিন্তু আমি এগুলা খাবো না, আমার ভালো লাগে না, আর আমার ভালো না লাগলে আমি এগুলা খেতে পাই না। এর জন্য আমি বসে বসে দেখতেছি ওরা খাইতেছিল আর দুষ্টুমি করতেছিল, আর আমার বলতেছিল একটু খান খান, একটু ভিডিও করে দেন, এনে হ্যান ত্যান। কেয়ার করার বসে বসে আমি সময় গুনছিলাম আর বসে বসে খাওয়া দেখছিলাম। এই দেখা ছাড়ার কোনো উপায় নাই। দুইটা বেবি দুইজনের কাছে, একটা নানার কাছে আর একটা বেবিদের মামার কাছে। আমার কাছে কোনো মানে ভিন্দা আছে, আমার কিন্তু এরকম কোনো প্যারা থাকে না বাইরে গেলে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা আরেকটা রেস্টুরেন্টে গেছি। তো একদিনেই দুইটা রেস্টুরেন্টে খেলাম, ভাবা যায় আমরা কি পরিমাণে খাদক, চিন্তা করে দেখেন। তো যাই হোক, এই তো মেয়ে একটু করেই খাচ্ছিল, এই একদম নিয়ে আসছিল, কি বলে এগুলা সস না কি কি থাকে, তো ওগুলো মশলাগুলো আমার দিচ্ছি, একটু পর পর এসে দিয়ে যাচ্ছিল, আম্মু খাও খাও একটু খাও না। আমি একটু করে নিচ্ছিলাম আর সে আমার বারবার মজা নিয়ে দিয়ে যাচ্ছিল আর করতেছিল। যাই হোক, তারপরে কিন্তু ফাইনালি আরেকটা রেস্টুরেন্টে চলে আসলাম। ওরা খাওয়া দাওয়ার পর ওরা চলে আসছে। আমি বেসিক্যালি খাবারটা অর্ডার দিয়ে মেনু কার্ডটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি আছে, মানে নতুন কিছু অ্যাড করলো কিনা, আর কোনটার কি দাম, কিরকম দাম, মানে একটু আইডিয়া নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এই যে দেখেন আমার মেয়েটা টেবিলের উপর বসে বসে খেলতেছে। উনি মানে এসির ভিতরে থাকলে খুবই ভালো, কিন্তু বাহিরে গেলে গরমে সহ্য করতেই পারে না। কি পরিমাণে দেখেন এখনকার বাচ্চারা কত পরিমাণেরই, ওদের গরম সহ্যই হয় না। যাই হোক, ফোন তো টিপতে পারতেছিলাম না, তাই বসে বসে এইগুলো করতেছিলাম আর সবাই গল্প করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তারপরেই তো ফাইনালি আমার খাবারটা এসে পড়লো, সময় নিয়ে দিছে। আমার মেয়েটা কিন্তু এই যে টেবিল উপর বসে বসে অনেকক্ষণ খেলতেছিল, এখানে এসি আছে দেখে চুপ করে আছে। পরেই তো একটু আমি নিয়ে নিলাম, তারপরে সবাইকে একটু সার্ভ করে দিচ্ছিলাম, যে সবাইকে বললাম একটু একটু করে সবাই খাই চলো, কারণ একা একা খেতে ভালো লাগবে না। ওরা বলছিল খাবে না, কারণ ওরা খাইছে একবার। তারপরে তো আমার মেয়ে একটুখানি খায়, আর কিন্তু খায় নাই, ছোট মেয়েটা তো খেতে পারবেই না, ওর তো দাঁত হয় নাই। তো যাই হোক, একটু খাচ্ছিলাম, ভালোই লাগে। আমি মূলত রেস্টুরেন্টে আসলে কেসোনাথ সালাদটাই খাই, কিংবা ঠান্ডা আইটেমের কিছু খাই, আর এগুলো অয়েলি খাবার তেমন একটা ভালো লাগে না, খেলেও তৃপ্তি হয় না। তো এই তো খাওয়া দাওয়া শেষে কিন্তু ফোনটা নিয়ে দেন চলে আসছি, আর বেশি দেরি করি নাই। আসলে দেখা যায় আজকে ফুচকা খেতে পাই নাই। ভিডিওটা জানি না কেমন হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বাড়ির কাছাকাছি এসে গাড়ি চার্জ শেষ, রিক্সায় উঠে চলে আসলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবো নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।